অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সে ক্যাফে থেকে অনেক সাহায্য করে থাকে, সেই সাহায্যটা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে, কারণ ফ্রান্সের যে ইনফ্লেশন যেটা রয়েছে সেটা অনেকটাই কমের দিকে রয়েছে। এটার কারণেতে ফ্রান্সে আপনারা জানেন আরটিপিতে অনেক কন্ট্রোল হয়ে থাকে এবং অনেক মানুষ জালিয়াতিও করে থাকে। এর কারণে 20 ইউরো আরো বেশি জরিমানা বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং তারা এটাও ঘোষণা করেছে ট্রামওয়েগুলোতে আরও কন্ট্রোলার বাড়িয়ে দেওয়া হবে। ফ্রান্সে দেখা যাচ্ছে দিনে দিনেতে বিদেশিদের প্রভাবটা অনেকটাই বেড়ে চলেছে। এর কারণেতে তারা কন্ট্রোল করার জন্য ফ্লু মিগ্রেতটা তারা নিয়ন্ত্রণটা করার জন্য আরও কন্ট্রোল করে দিয়েছে। নোভেল আকিতেন, ভিয়েন এ সকল শহরে দেখা গিয়েছে প্রায় 200 বা 300 অধিক বিদেশিদেরকে ধরেছে এবং যাদের কিনা ওকিউটিএফ রয়েছে তাদেরকে পাঠিয়ে দেওয়ার প্রস্তুতিও চলছে। প্যারিস শহরেতে, বাহিরের শহরগুলোতে বেশি কন্ট্রোলগুলো চলছে এমনটা দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যারা কিনা বাহিরের শহরগুলোতে থাকেন। ফ্রান্সে সোশ্যাল বাসস্থান যারা কিনা পেয়ে থাকে, দেখা যাচ্ছে যখন থেকে পায় সারা জীবনেই এটা সে সকল বাসস্থানে থাকতে পারে। কিন্তু ফ্রান্সে এক এমপি রয়েছে কঠোর ডানপন্থীর, তিনি এক নতুন নিয়ম উপস্থাপনা করেছিল যাতে করে সারা জীবন না থাকতে পারে সে সকল বাসস্থানগুলোতে। কমিশন থেকে এই নিয়মটা ইতিমধ্যে প্রত্যাখ্যান করে দেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তীতেও তিনি চেষ্টা করে যাচ্ছে এটাকে পাশ করে নিয়ে যাওয়ার জন্য। 2025 সালেতে যে কর পেইটা করতে হবে সেটা এপ্রিল মাসে থেকে শুরু হবে। প্রায় 40 মিলিয়ন মানুষ এই কর পে করবে এবং মেলের মাধ্যমে অনেক মেলও পাঠাবে ইনকাম ট্যাক্সের অফিস থেকে। এর কারণে আপনারা সতর্ক হবেন, কারণ হলো অন্যদিকে যারা ফ্রড জালিয়াতি করে থাকে তারা একটা সুযোগ নিয়ে থাকে এবং অনেক ধরনের মেল পাঠিয়ে থাকে। আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এটার বিষয় নিয়ে। ফ্রান্সে আপনারা জানেন যাতে করে কারেন্ট বিল বা গ্যাস বিল দিতে পারেন, এটার জন্য শেক এনার্জি দেওয়া হয়ে থাকে প্রতি বছরে অনেক পরিবারকেই, যেটা কিনা এপ্রিল মাসে সাধারণত পেয়ে থাকেন। কিন্তু 2025 সাল থেকে এটাকে দেওয়া হবে নভেম্বর মাসেতে। কারণ হলো ফ্রান্সের যে বাজেটটা রয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য এই সিস্টেমটা তারা চালু করেছে এবং 2025 থেকে নভেম্বর মাস থেকেই দেওয়া হবে এখন থেকে। ফ্রান্সে পুনরায় আবার তুষার চলে আসছে, যেটার পরিমাণ প্রায় 40 সেন্টিমিটার হবে। শনি এবং রোববার দিন এমনটা পড়তে পারে যে শহরটাতে লেপিয়ানে সেখানেতে ইতিমধ্যে পড়বে বলে ঘোষণা করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।